আমাদের এসআই ম্যাডাম একটা স্কুল প্যাটার্নের ব্যাপারে, ওই ছেলেদের বসার ব্যাপারে কেরালার প্যাটার্নে একটা উনি পোস্ট করেছিলেন। দিয়ে সেই সেই বিষয় সম্পর্কে আমি আমার স্কুলে সেই দিনই জুনিয়র ক্লাসগুলো অর্থাৎ ফাইভ থেকে এইট পর্যন্ত নো মোর ব্যাক বেঞ্চার্স এই বিষয়ে, অর্থাৎ আর কেউ পিছনের সারিতে থাকবে না, এইভাবে আমি একটা সুন্দর ব্যবস্থা করেছিলাম।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।